এই মুহূর্তে সোনার দাম নিয়ে বিরাট সুখবর। দেশের বাজারে আবারও কমে গেল সোনার দাম। আবারও ৪ দিনের ব্যবধানে স্বর্ণের দাম কমানোর ঘোষণা দিয়েছে বাংলাদেশ জুয়েলার্স সমিতি bajus. তাই আপনি যদি সম্প্রতি স্বর্ণ কিনতে আগ্রহ প্রকাশ করে থাকেন, তাহলে আপনাকে অবশ্যই স্বর্ণের বর্তমান দাম সম্পর্কে বিস্তারিত জানতে হবে। তার আগে ভিডিওতে একটা লাইক দিয়ে কমেন্ট করুন আপনি ভিডিওটা বাংলাদেশের কোন জেলা থেকে দেখছেন। এছাড়া প্রতিদিন সোনার রূপার দাম সম্পর্কে বিস্তারিত জানতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর অলরেডি সাবস্ক্রাইব করে থাকলে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, সর্বশেষ তথ্য অনুযায়ী সবচেয়ে ভালো মানের অর্থাৎ হলমার্কযুক্ত ২২ ক্যারেট প্রতি ভরিতে কমানো হয়েছে ১,০৩৮ টাকা, ২১ ক্যারেটে কমানো হয়েছে ৯৯১ টাকা, ৮৫২ টাকা কমানো হয়েছে হলমার্কযুক্ত ১৮ ক্যারেটে এবং ট্রেডিশনাল মেথড অর্থাৎ সনাতন পদ্ধতির স্বর্ণের দাম কমানো হয়েছে ৭৩৫ টাকা। তবে অপরিবর্তিত রয়েছে রূপার দাম। তো আসুন বন্ধুরা, প্রথমে দেখে নেওয়া যাক প্রতি ১০ গ্রাম গয়না সোনার দাম কত টাকা রয়েছে এবং বিভিন্ন ক্যারেট অনুযায়ী প্রতি আনা, প্রতি গ্রাম ও প্রতি ভরি সোনার দাম কত টাকা রয়েছে। পাশাপাশি দেখে নেব আপনার ব্যবহার করা পুরাতন গহনা বিক্রি করতে গেলে ১৭% বাদ দিয়ে প্রতি ভরিতে কত টাকা পাবেন। আর আপনি ভিডিওটা বাংলাদেশের কোন জেলা থেকে দেখছেন। এছাড়া বর্তমানে স্বর্ণের দাম কমানোর বিষয়ে আপনার মূল্যবান মতামতটি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন। আর আপনার কাছে রিকোয়েস্ট, ভিডিওতে একটা লাইক দিতে ভুলবেন না। তো চলুন শুরু করা যাক। বন্ধুরা, আজকে দেশের বাজারে হলমার্কযুক্ত ২২ ক্যারেট প্রতি ১০ গ্রাম গয়না সোনার দাম রয়েছে ১,২৯,৩৪০ টাকা। ২১ ক্যারেট ১০ গ্রাম সোনার দাম রয়েছে ১,২৩,৪৬০ টাকা। ১৮ ক্যারেট ১০ গ্রাম সোনার দাম রয়েছে ১,০৫,৮২০ টাকা এবং সনাতন পদ্ধতির প্রতি ১০ গ্রাম গয়না সোনার দাম রয়েছে ৮৭,১৪০ টাকা। বন্ধুরা, এটি ছিল হলমার্কযুক্ত ১০ গ্রাম গয়না সোনার দাম। তাহলে চলুন আবার জেনে নেওয়া যাক ১ গ্রাম সোনার দাম। ২২ ক্যারেট ১ গ্রাম সোনার দাম ১২,৯৩৪ টাকা, ২১ ক্যারেট ১ গ্রাম সোনার দাম ১২,৩৪৬ টাকা, ১৮ ক্যারেট ১ গ্রাম সোনার দাম ১০,৫৮২ টাকা এবং সনাতন পদ্ধতির প্রতি ১ গ্রাম সোনার দাম ৮,৭১৪ টাকা। বন্ধুরা, এটি ছিল হলমার্কযুক্ত ১ গ্রাম সোনার দাম। তাহলে চলুন আবার জেনে নেওয়া যাক এক আনা সোনার দাম। ২২ ক্যারেট এক আনা সোনার দাম ৯,৪২৯ টাকা, ২১ ক্যারেট এক আনা সোনার দাম ৯,০০০ টাকা, ১৮ ক্যারেট এক আনা সোনার দাম ৭,৭১৪ টাকা এবং সনাতন পদ্ধতির প্রতি এক আনা সোনার দাম ৬,৩৫৩ টাকা। বন্ধুরা, এটি ছিল হলমার্কযুক্ত এক আনা সোনার দাম। তাহলে চলুন আবার জেনে নেওয়া যাক ১ ভরি সোনার দাম। ২২ ক্যারেট ১ ভরি সোনার দাম ১,৫০,৮৬২ টাকা, ২১ ক্যারেট ১ ভরি সোনার দাম ১,৪৪,০০৪ টাকা, ১৮ ক্যারেট ১ ভরি সোনার দাম ১,২৩,৪২৮ টাকা এবং সনাতন পদ্ধতির প্রতি ১ ভরি সোনার দাম ১,০১,৬৪০ টাকা। বন্ধুরা, এটি ছিল হলমার্কযুক্ত ১ ভরি গয়না সোনার দাম। তাহলে চলুন আবার জেনে নেওয়া যাক আপনার পুরাতন গহনা বিক্রি করতে গেলে প্রতি ভরিতে কত টাকা পাবেন। ২২ ক্যারেট ১ ভরি সোনার দাম ১,২৫,২১৫ টাকা, ২১ ক্যারেট ১ ভরি সোনার দাম ১,১৯,৫২৩ টাকা, 18 ক্যারেট এক ভরি সোনার দাম ১,০২,৪৪৫ টাকা এবং সনাতন পদ্ধতির প্রতি এক ভরি সোনার দাম ৮৪,৩৬১ টাকা। বন্ধুরা, এটি ছিল আজকে বাংলাদেশের বাজারে স্বর্ণের সর্বশেষ মূল্য। ধন্যবাদ।